নমস্কার, দিছি রাহু ভাই। তো রিজনিংয়েরই খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যার নাম হলো কোডিং ডিকোডিং। সেরই একটা অঙ্ক নিয়ে এসেছি আমরা। দেখতে পাচ্ছ অঙ্কটা অনেক বড়, বাট আমরা খুব কম সময় এবং কম টাইমে সে অঙ্কটা কীভাবে করতে পারবো তাই তোমাদের দেখাচ্ছি। দেখে নাও অঙ্কটা পড়বে। লেখাচ্ছে একটা শব্দকে যদি সাংকেতিক ভাষায় অন্য একটা শব্দ বলা হয় তবে মেঘকে কী বলা হবে। আমরা সবসময় মাথায় রাখবো কোডিং করতে গেলে প্রত্যেকটা ওয়ার্ডের আমাদের মান জানতে হবে। যেমন জি এর মান 7, ও এর মান 15, ডি এর মান 4, জে এর মান 10, টি এর মান 20, ভি এর মান 23, এম এর মান 13। এবার আমরা কী দেবো, কোনো একটা প্যাটার্ন ফলো করে, যে কোনো কোডিং ডিকোডিং কোনো একটা প্যাটার্ন ফলো করে। কেমন প্যাটার্ন? 7 থেকে 10 এসে কত হচ্ছে? +3। 15 থেকে 20 এসে কত যোগ হয়েছে? +5। 15 থেকে 23 এসে কত যোগ হয়েছে? +7। আর 4 থেকে 13 এসে কত যোগ হয়েছে? +9। সেম প্যাটার্ন আমরা ফলো করবো। নেক্সট কত আছে? MAKE make. কেমন ফলো করছে? তার কত যোগ কত? ফার্স্ট 3 যোগ। তাহলে এম এর মান যদি 13 হয়, 3 যোগ করলে কত হয়? 16। 16-তে কী আসবে? আমাদের পি আসবে। এ আছে আমার যোগ হয়েছে 5, এর মানে 1 আর 5 যোগ করলে 6, 6-এর মান কী আছে আমাদের? এফ আছে। এবার আছে আমাদের কে, কে এর মান হয় আমাদের, এটার মান 13, এটার মান 1, কে এর মান আমাদের 13, ই এর মান আমাদের 5। তো আমরা দেখছি কত? 13 থেকে ক যোগ করবো আমরা +3, মানে 16 এসছে আমাদের পি। 1 থেকে 5 যোগ করবো, তাহলে আমরা কত আসবে? এফ। কে থেকে 13 থেকে আমরা কত যোগ করবো? 7, তাহলে 20 আমাদের কী আসবে? টি। 5 থেকে আমাদের কত যোগ করবো? 9, 9 5 14, 14 কার মান? 14 আমাদের এন মান। তাহলে অ্যান্সার কি আমাদের? PFTN, এটা আমাদের অ্যান্সার। কোডিং ডিকোডিং আরও সহজভাবে শিখতে ফলো করে স্মার্ট বাংলাকে। আরও নিয়ে আসবো নতুন নতুন প্রশ্ন। ওকে, আজকের জন্য এটুকুই। গুড ডে, ভালো থেকো সবাই।